এক কথায় বলতে গেলে ওভার স্মার্ট একটা Laptop, এতটাই সুন্দর একটা Laptop. এই Laptop টা দেখেন, এর ডিসপ্লেটা দেখেন কত চমৎকার ডিসপ্লে, হ্যাঁ, সম্পূর্ণ touch screen, X1 carbon, core i5 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, fingerprint, backlight সবকিছু অ্যাভেলেবেল থাকবে। IPS touch display, 360 rotate করা যাবে এইভাবে, ডলবি সাউন্ড সিস্টেম, অর্থাৎ সবকিছু মিলিয়ে স্মার্ট একটা Laptop বলতে যা যা গুণাবলীর দরকার তার সবকিছু এই Laptop এর মধ্যে আছে। 840 G8, core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14 inch display, full metal body, fingerprint, backlight সব সুবিধা অ্যাভেলেবেল থাকবে। দেখেন, আর একই কথা বারবার বলছি না, কোয়ালিটি দেখেন, 100% A+ গ্রেডের প্রোডাক্ট। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। বন্ধুরা, তো ঈদ কেমন কেটেছে সবার? আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো ঈদ করে ফিরে এসেছেন ঢাকায়। তো বন্ধুরা, ঈদের পরে আসলে মাঝখানে দীর্ঘদিন গ্যাপ হয়ে গেছে, আপনাদের সাথে কথাবার্তা হয় নাই। তো ঈদের পরে আজকে বোধহয় প্রথম ভিডিও করতে এসেছি। তো বন্ধুরা আসুন আর কথা না বাড়ি, আজকে খুব সংক্ষেপে কিছু প্রিমিয়াম কোয়ালিটির Laptop নিয়ে শুধু আপনাদের সাথে এই মুহূর্তে শেয়ার করব। তো আসেন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। শুরুতে খুব চমৎকার একটা Laptop আপনারা দেখবেন আজকে, এই যে সারফেস, এটা হচ্ছে Laptop গো বলে এটাকে, Surface laptop go, Surface go বলা হয় এটাকে। বিশেষ করে যারা ক্যারি করতে চান, একটু হ্যান্ডি Laptop যারা খোঁজেন, ব্যাগে রাখতে হয়, ওয়েট কম, যারা সবসময় জার্নি করেন তাদের খুবই খুবই চমৎকার একটা Laptop এই হলো সারফেস গো। এটাই পাচ্ছেন আপনি 16 GB RAM, 256 GB SSD, core i5 এর 10 জেনারেশন, আর 8 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, সম্পূর্ণ টাচ স্ক্রিন, খুবই নাইস একটা Laptop. আপনার আসলে এই Laptop টা আপনারা যেই দেখবেন তারই পছন্দ হবে, এত দেখার মতো একটা Laptop. মানে এক কথায় বলতে গেলে ওভার স্মার্ট একটা Laptop, এতটাই সুন্দর একটা Laptop. এই Laptop টা দেখেন, এর ডিসপ্লেটা দেখেন কত চমৎকার ডিসপ্লে, হ্যাঁ, সম্পূর্ণ টাচ স্ক্রিন। তো বন্ধুরা, এই Laptop টা একদম পানির দামে পাচ্ছেন মাত্র 39,000 টাকা। মাত্র 39,000 টাকা এই Laptop টা আপনি এই মুহূর্তে যদি নিতে চান আমাদের কাছে নিতে পারেন। তো আমি এখন যে প্রাইসগুলো বলবো, প্রাইসগুলো কিন্তু একেবারেই ফিক্সড প্রাইস, দয়া করে কেউ দামাদামি করবেন না, কারণ আমি প্রাইস একদম মানে যা না হইলেই নয় সেরকম প্রাইসটা ইনশাআল্লাহ তাআলা করে দিচ্ছি। দাম থাকছে মাত্র 39,000 টাকা।
এরপরে দেখেন আরো একটা চমৎকার ডিভাইস, এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই। দেখেন এর গেট আপটা দেখেন, এর মাথা নষ্ট করা একটা get up. ZBook Firefly Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics. আর জেডবুক যারা জানেন, যারা ইউজ করেছেন বা শুনেছেন, এটা কিন্তু একটি স্পেশাল সিরিজ। বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং করেন বা Laptop কন্টিনিউ যারা Laptop এ কাজ করেন, বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং করেন, রাত দিন Laptop নিয়ে পড়ে থাকেন, Laptop বন্ধ করার সুযোগ যাদের খুব কম, তাদের জন্য কিন্তু এই জেডবুক সিরিজটা একটা স্পেশাল সিরিজ। তো বন্ধুরা, এই Laptop দেখেন কালারটাও কত জোশ একটা কালার, Core i5 এর 10 জেনারেশন, 16 512 দিয়ে এই Laptop টা যদি কেউ নিতে চান একদম এক রেট 40,000, 40,000। যে Laptop কয়েকদিন আগেও আপনারা কিনেছেন 45,000 46,000-এ, সেই Laptop এখন আপনি পাচ্ছেন মাত্র 40,000 টাকা জেডবুক ফায়ারফ্লাই। আর আমাদের প্রত্যেকটা মাল কিন্তু অবশ্য অবশ্যই A+ grade, A+ grade যদি কোনোটা না থাকে কমপক্ষে এ গ্রেড, এর নিচে কোনো মাল আপনি ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন না। তো যাই হোক, এই Laptop টাও নিতে পারেন মাত্র 40,000 টাকা। তো বন্ধুরা, আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোলচত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা আসেন এবার Dell এর একটা প্রোডাক্ট দিই, Dell latitude 5410, Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic, 14 inch display, একদমই ন্যানো ভেজেল, খুবই সুপার ডুপার কোয়ালিটির একটা Laptop. দেখেন কত চমৎকার একটা laptop, Core i5 10 generation. Core i5 10 জেনারেশনের নাম শুনলেই কিন্তু মনে হয় প্রাইসটা 35-40-এর নিচে হবে না, কিন্তু না, এই Laptop নিতে পারেন মাত্র 30,000 টাকা। Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD. চাইলে কিন্তু র্যামটাকে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারেন, 32 জিবি পর্যন্ত আপনি বাড়ায় নিতে পারেন। আর 10 জেনারেশন Core i5 এর Laptop দিয়ে কিন্তু যে কোনো ধরনের কাজ আপনি স্মুথলি সুন্দর মতো করতে পারবেন। তো বন্ধুরা, এই Laptop টার দাম থাকছে কত? মাত্র 30,000 টাকা, 30,000 টাকা। এরপরে আসেন যারা একটু স্টাইলিশ Laptop পছন্দ করেন, দেখেন x1 yoga, x1 yoga একদম মাথা নষ্ট করা Laptop, x1 yoga. দেখেন যারা কিনতে পারবেন না অন্তত তারাও একটু দেখেন, এতটাই স্লিম, সুপার ডুপার একটা laptop, X1 Yoga metal body, যেটা X1 yoga কিন্তু সাধারণত বাজারে পাওয়া যায় কার্বন ফাইবার বডি, এটা কিন্তু metal body. X1 carbon, core i5 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, fingerprint, backlight সবকিছু অ্যাভেলেবেল থাকবে। IPS touch display, 360 rotate করা যাবে এইভাবে, ডলবি সাউন্ড সিস্টেম, অর্থাৎ সবকিছু মিলিয়ে স্মার্ট একটা Laptop বলতে যা যা গুণাবলীর দরকার তার সবকিছু এই Laptop এর মধ্যে আছে। আর পোর্ট ফ্যাসিলিটি দেখেন, এই যে HDMI, USB, type C, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনি এই Laptop এ পেয়ে যাচ্ছেন। শুধু তাই না, এখানে একটা কিন্তু পেন পাচ্ছেন, এই যে যারা বিশেষ করে ড্রয়িং এর কাজ করবে তাদের জন্য এই পেনটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, X1 ইয়োগার এই Laptop টা যদি কেউ নিতে চান আপনাকে দিতে হবে 43,000 টাকা, 43,000 টাকা। দয়া করে আমি আবারও বলছি, কোনো রকম দামাদামি করার সুযোগ নাই। যদি দাম চাইতে বলেন তাহলে দাম থাকবে 47,000 টাকা, আর যদি নিতে চান 43, 43, 43, কোনো রকম আসলে বার্গেনিং করার সুযোগ রেখে আমি কথা বলছি না। আপনাদের সুবিধার্থে আপনাদেরকে শ্রদ্ধা করি, ভালোবাসি, যার কারণে আমি আপনাদের সাথে কথা বাড়াইতে চাই না, যার কারণে আমার মিনিমাম প্রফিটটা রেখে আপনাদেরকে আমি প্রাইস করে দিচ্ছি মাত্র 43,000 টাকা। এরপরে দেখেন আরো একটা Laptop দেখাই, এটাও Yoga L390 Yoga, L390 Yoga, এটাও কিন্তু টাচ 360 রোটেট করা যায় এইভাবে। দেখেন কত চমৎকার একটা Laptop, একদমই 100% ফ্রেশ কন্ডিশন পাবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সবকিছু অ্যাভেলেবেল পাবেন, 14 ইঞ্চির ডিসপ্লে। এটার মধ্যেও কিন্তু পেন আছে, এই যে এখানে এই যে একটা পেন আছে, এই যে পেনটা আপনি ব্যবহার করতে পারবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন। অর্থাৎ এক কথায় সব ধরনের কাজ করার উপযোগী এই Laptop টাও। আপনি যদি নিতে চান দাম দিতে হবে আপনি 33,000 টাকা, 33,000 টাকা আপনি এই ইয়োগাটা নিতে পারেন, ইয়োগা L390, 33,000 টাকা। তো বন্ধুরা, আর যারা কুরিয়ারে নিতে চান, যাদের সময়ের অভাব আসতে পারেন না, দূরে বাসা, তারা কিন্তু চাইলে কুরিয়ারে নিতে পারেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, মালটা আপনার ঠিকানায় চলে যাবে। আপনি বাকি টাকা পরিশোধ করার আগে ওখানে মাল দেখবেন, চেক করবেন, তারপরে বাকি টাকা পরিশোধ করে মাল নিয়ে যাবেন। একদম পানির মতো সহজ সিস্টেম। আর গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি, যারা আমার কাছে Laptop নেবেন 15 দিন পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ বাসায় নিয়ে আপনার ইচ্ছা মতো ধামাকা আপনি চালাবেন, আল্লাহ না করুন যদি কোনো রকম কোনো প্রবলেম হয় এসে চেঞ্জ করে নিয়ে যাবেন। আর লাইফ টাইম পাবেন ফ্রি সার্ভিস, Laptop যতদিন সার্ভিস ততদিন, শুধু পার্টস লাগলে পার্টসটা আপনি কিনে দেবেন, সার্ভিস ফ্রি পেয়ে যাবেন।
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু গিফট থাকবে, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রি গিফট হিসেবে পেয়ে যাবেন। বন্ধুরা, এবার আসেন যারা গ্রাফিক্স স্পেশালিস্ট, স্পেশালি যারা গ্রাফিক্সের কাজ করবে তাদের জন্য কিছু স্পেশাল প্রোডাক্ট। তাদের জন্য থাকবে রাইজেন সিরিজের এই ল্যাপটপগুলো। প্রথমে এই যে ল্যাপটপটা দেখাই, 745 G5, কত? 745 G5। এটা হচ্ছে রাইজেন 5 2500 you series, 14 inch display, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 1 GB dedicated graphics, অর্থাৎ টোটাল 5 জিবি গ্রাফিক্স আছে। ডেডিকেটেড গ্রাফিক্স ওয়ালা Laptop তারাই বিশেষ করে খোঁজেন যারা গ্রাফিক্সের কাজ করবেন। আর যে Laptop দিয়ে গ্রাফিক্সের কাজ করা যায় সেই Laptop দিয়ে আপনি অন্য যে কোনো ধরনের কাজ একদম চোখ বন্ধ করে করা যায়, এটা আপনারা স্মরণ রাখবেন। তো বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ metal body, 14 inch display, backlight, fingerprint সব সুবিধাই আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। দেখেন একদম ফুললি ফ্রেশ কন্ডিশন বলতে যা বোঝায় তার সবকিছু এটার মধ্যে আপনি পাবেন, কোথাও কোনো খুঁত ইনশাল্লাহ ধরতে পারবেন না। তারপরে একটা ইউজ Laptop একেবারে যেটা কি বলবো আমি, মানে 98 থেকে 99% ফ্রেশ বলা যায়। এই ল্যাপটপটা যদি কেউ নিতে চান দাম থাকবে মাত্র 28,000 টাকা। 28,000 টাকা আপনি নিতে পারেন 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ। এরপরে আসেন 845 G7, এটা হচ্ছে রাইজেন 5 এর 4650 you series, 845 G7 Ryzen 5 4650 you series, যেটা দেখেন কত চমৎকার একটা Laptop, ফুল মেটাল বডি, 14 ইঞ্চি ডিসপ্লে। এটা কিন্তু 6 কোরের মেশিন। কয়টা কোর আছে এটা? 6টা কোর আছে। লজিক্যাল প্রসেসর পাবেন 12টা, ক্যাশ পাবেন কত? 11 MB। এটার মধ্যে আপনি পাচ্ছেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 512 MB পাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স। তো বুঝতেই পারতেছেন কত হাই কোয়ালিটির একটা Laptop. বন্ধুরা, এই ল্যাপটপটা যদি কেউ নিতে চান এটার দাম দিতে হবে কত? একদম এক রেট মাত্রই 36,500 টাকা। আমি আশা করি সারা ঢাকা শহর চ্যালেঞ্জ করে দিলাম, যান কোয়ালিটি যদি আমারটার মতোই হয় এবং এই প্রাইসে কেউ আনতে পারেন তার জন্য আমি 1000 টাকা পুরস্কার ঘোষণা করে দিলাম। যান, যদি কেউ এনে দেখাইতে পারেন তাকে আমি 1000 টাকা ফ্রি দিয়ে দিব, Laptop নেওয়ার দরকার নাই। তবে কোয়ালিটিটা অবশ্যই A+ grade quality যদি হয় 36,500 টাকা আমি একদম মার্কেট চ্যালেঞ্জ করে দিলাম। তো বন্ধুরা, এবার আসেন, এটাও কিন্তু রাইজেন 5 845 G8 5650 you series, এই ল্যাপটপটা আপনি পাচ্ছেন 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 512 MB পাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স। সিরিজটা কত? 5650 you series. এটা 8 কোরের মেশিন, 8টা কোর পাবেন, ক্যাশ পাবেন 19 MB cash. তো কাজেই বুঝতেই পারতেছেন এই Laptop দিয়ে আপনি কি ধরনের কাজ করতে পারবেন। অর্থাৎ এমন কোনো কাজ নাই যে এই ল্যাপটপে আটকাবে, সব ধরনের কাজ স্মুথলি আপনি করতে পারবেন। 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল মেটাল বডি। তো বন্ধুরা, এই ল্যাপটপটা যারা নিতে চান তাদের জন্য এই ল্যাপটপের প্রাইস থাকবে কত? 39,000 টাকা, একদম ফিক্সড প্রাইস 39,000 টাকা। 845 G8 5650 you series, দাম কত? 39,000 টাকা। তো বন্ধুরা, এবার আসেন যারা 11 জেন 10 জেন পছন্দ করেন তাদের জন্য দেখাই। 840 G8, core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14 inch display, full metal body, fingerprint backlight, সব সুবিধা অ্যাভেলেবেল থাকবে। দেখেন, আর একই কথা বারবার বলছি না, কোয়ালিটি দেখেন, 100% A+ গ্রেডের প্রোডাক্ট। এটার প্রাইস থাকবে কত? 42,000, 42,000, 42,000, একদম এক রেট, একদম এক রেট। কেউ দামাদামি করার চেষ্টা করলে মাপ চাই, দয়া করে দামাদামি করবেন না, কারণ আমি একদম মিনিমাম প্রফিট রেখে আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, আমি বলছি না যে আমি পানির দামে দিয়ে দিব, আপনি ফ্রি দিয়ে দিব, মুড়ির দামে দিয়ে দিব, এই সমস্ত ফালতু কথা বলতে আমি রাজি না। আমি সামান্য কিছু লাভ করব, কাজে কাজেই দাম থাকবে 42,000 টাকা, কথা বাড়াচ্ছি না, দাম থাকছে 42,000 টাকা। এরপরে আছে 840 G7, core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14 inch display, full metal body, fingerprint, backlight, face lock, যা যা দরকার সব কিছু আপনি অ্যাভেলেবেল পাবেন। প্রাইস একদম এক rate 37,500। Core i5 10 generation, 37,500 টাকা, একদম এক রেট। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। শেষ করব। শেষ করার আগে শোরুমের ঠিকানাটা আবার স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে, সেন্ট্রাল প্লাজা, নিচতলা। তো বন্ধুরা, সরি, কেউ কিছু আমার কথায় কষ্ট নেবেন না, কষ্ট পাবেন না, কারণ আমার কথাগুলো একটু মিষ্টি কম, কাজে আমি একটু কাট কাট কথাবার্তা বলি, হয়তো অনেকেরই মাইন্ডে লাগতে পারে। দয়া করে কেউ মাইন্ড করবেন না, কারণ আপনি কাউকে কষ্ট দেওয়ার জন্য এত কড়া কথা বলি না। কারণ হলো আমি এত লামছাম কথা পছন্দ করি না, যার কারণে আমার কথাগুলো একটু স্ট্রেট কাট, একটু কাট কাট কথাবার্তা। এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, দুঃখিত। তো বন্ধুরা, আজকের মতো এখানেই খুদা হাফেজ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।